হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের মোট দশটি কোয়েশ্চেন খুব ভালোভাবে আলোচনা করা হবে, যেগুলো পরীক্ষার দৃষ্টিকোণে খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। চলো তাহলে এমসিকিউ সিরিজ নাম্বার ফাইভ শুরু করা যাক। তোমাদের স্ক্রিনে প্রথম প্রশ্ন ভেসে উঠ, বায়ুমণ্ডলের ওজোন স্তর যে রশ্মিকে শোষণ করে সেটি হলো গামা, বিটা, অতিবেগুনি না আলফা রশ্মি? দেখো, বায়ুমণ্ডলের ওজোন স্তর আমাদের স্ট্রাটোস্ফিয়ারেই দেখতে পাওয়া যায় এবং এই রশ্মি অতি এই স্তর অতিবেগুনি রশ্মিকে শোষণ করে, ফলে বায়ুমণ্ডলে আমাদের জীব জীবকুল রক্ষা পায়। বুঝতে পেরেছ? তাহলে এক নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ওজোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে। দু নম্বর প্রশ্ন, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ করলে আয়তন কত গুণ হবে? এটি বয়েলের সূত্রে অনুসারে যদি তোমরা অঙ্কটা করে থাকো তাহলে এর উত্তর হবে অপশান বি, অর্ধেক। তিন নম্বর প্রশ্ন, লঘু থেকে ঘন মাধ্যমে প্রতিসৃত হওয়ার সময় কোনো আলোক রশ্মির আপাতন কোণ সত্তর ডিগ্রি ও প্রতিসরণ কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে চ্যুতি কোণ হবে পঁচিশ ডিগ্রি, পনেরো ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি না একশো পনেরো ডিগ্রি? উত্তর দাও অপশান এ, পঁচিশ ডিগ্রি। তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এনটিপিতে এক মোল কার্বন ডাইঅক্সাইডের আয়তন এগারো দশমিক দুই লিটার, বাইশ দশমিক চার litre, two point two four litre না চুয়াল্লিশ পয়েন্ট এইট লিটার? উত্তর দাও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে উত্তর দাও আগাম, তাহলে তোমাদের কনফিডেন্স বৃদ্ধি পাবে। অপশান বি, এনটিপিতে এক মোল কার্বন ডাইঅক্সাইডের আয়তন বাইশ দশমিক চার litre. N T P means normal temperature and pressure. S T P এবং এনটিপি প্রায় একই ধরনের হয়, তাই এক মোল যে কোনো কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হয় বাইশ দশমিক চার লিটার। এসআই পদ্ধতিতে তাপ পরিবাহিতাঙ্কের একক কোনটি? উত্তর দাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Option A watt metre inverse kelvin inverse, option A হচ্ছে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন ছয় নম্বর প্রশ্ন, কোনো পরিবাহীর দৈর্ঘ্য একই রেখে বেশ অর্ধেক করা হলে পরিবাহীর রোধ চার গুণ হবে, অর্ধেক হবে, দ্বিগুণ হবে না এক চতুর্থাংশ হবে? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। না অপশান এ চার গুণ হবে।
R varies L by A, যেখানে আর হচ্ছে রোধ, আর আর হচ্ছে রোধ আর এল হচ্ছে দৈর্ঘ্য। সাত নম্বর প্রশ্ন, কিলো ওয়াট ঘন্টা দ্বারা যে ভৌত রাশির পরিমাপ করা হয় তা হলো তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ আধান, তড়িৎ শক্তি না তড়িৎ ক্ষমতা? এটা তোমরা অবশ্যই জেনে থাকবে এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হচ্ছে উত্তর হচ্ছে অপশান সি, তড়িৎ শক্তি হচ্ছে কিলোওয়াট পার ঘন্টা দ্বারা মাপা হয় তড়িৎ শক্তিকে। বুঝতে পারছো? তারপরের প্রশ্ন আট নম্বর প্রশ্ন, আয়োডিন, ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিনকে তড়িৎ ঋণাত্মকতা অনুসারে সাজাও। দেখো তড়িৎ ঋণাত্মক এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে তোমার হ্যালোজেন মৌল। সব থেকে তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লুরিন, ফ্লুরিনের বেশি, তাই আগে আয়োডিনে, আয়োডিনের থেকে বেশি ব্রোমিনের, ব্রোমিনের থেকে বেশি ক্লোরিনের এবং ক্লোরিনের থেকে বেশি ফ্লুরিনের। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, বায়ো বায়োগ্যাসের প্রধান উপাদান হলো methane, C two H two, C two H four না সি সিক্স এইচ সিক্স। এই প্রশ্নের উত্তরের উত্তর হবে অপশন এ, বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। বুঝতে পারলে? দশ নম্বর প্রশ্ন তোমাদের স্ক্রিনে ভেসে উঠছে, ক্যালামাইন কিসের আকরিক? লোহা, কপার, অ্যালুমিনিয়াম না জিঙ্ক? ক্যালামাইন হচ্ছে জিঙ্কের আকরিক, অতএব অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তো হ্যালো বন্ধুরা, তোমাদের এই দশটি এমসিকিউ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন আবার নতুন এপিসোড নিয়ে দেখা হচ্ছে। Thank you.